ভোটার কার্ডে ভারতীয়কে বাবা বানিয়ে নাম তুলেছে বাংলাদেশি। এমন ঘটনা সামনে আসতেই বসিরহাটে চাঞ্চল্য। পশ্চিমবঙ্গে কাটাতার পেরিয়ে ঢুকে কিভাবে বাংলাদেশিরা এই রাজ্যে ভোটার কার্ড, আধার কার্ড সহ সমস্ত সরকারি নথি বানিয়েছে, তার আরও একটি ঘটনা প্রকাশ্যে চলে এলো। SIR আবহে জানা গেল, বসিরহাটে ভারতীয়কে বাবা দেখিয়ে সমস্ত সরকারি নথি বানিয়ে নিয়েছেন এক বাংলাদেশের অনুপ্রবেশকারী। এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। বসিরহাটের নিমদারিয়া কোদালিয়া পঞ্চায়েতের ৭৫ নম্বর বুথের বাসিন্দা জিয়াদ আলী দফাদার। বছর চারেক আগে হঠাৎই তিনি দেখেন ভোটার লিস্টে মাহাবুর দফাদার নামে এক যুবকের নাম রয়েছে, যেখানে জিয়াদ আলী দফাদারকে বাবা পরিচয় দেওয়া হয়েছে। তখন তিনি খোঁজখবর নিয়ে দেখেন তাকে বাবা সাজিয়ে শুধু ভোটার কার্ড নয়, আধার কার্ড সহ সমস্ত রকম সরকারি নথি ওই যুবক বানিয়ে ফেলেছেন। এরপর জিয়াদ আলী দফাদার বসিরহাট ব্লক অফিসে এবং বসিরহাট থানায় অভিযোগ দায়ের করেন, কিন্তু তাদের কোনো কাজ হয়নি বলে অভিযোগ। এরপর ২০২৪ সালে আবারও তিনি অভিযোগ দায়ের করেন, কিন্তু তাতেও কোনো পদক্ষেপ করা হয়নি।
আমার কেউ না, বাংলাদেশি এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে। আমি তখন বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি গিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি। বললেন
সব জায়গায় অভিযোগ দায়ের করেছেন?
আমি সব জায়গায় অভিযোগ দায়ের করেছি।
আপনি কি চাইছেন কি?
হ্যাঁ, আমি আমার ওই যেন ওই ছেলেটাকে বিদায় হোক, বাংলাদেশে হোক, ও তো একটা উগ্রপন্থীও হতে পারে, আমি কেন ওকে আমি ছেলে বানাবো?
তিনি জানিয়েছেন, বন্ধন ব্যাংকে টাকা দেওয়ার নথি হিসেবে এই বাংলাদেশি তার পরিবারের কাছ থেকে ভোটার কার্ড, আধার কার্ড সংগ্রহ করে নিয়ে যায়। পরবর্তীতে তিনি জানতে পারেন তার নাম নথি ব্যবহার করে তাকে বাবা সাজিয়েছে মাহাবুর দফাদার। তিনি বলেন, তৃণমূলের মততেই রাজ্যের বাসিন্দা হয়েছে, সব সুবিধা পেয়েছে মাহাবুর, রয়েছে কাটমানির গল্প।
আমার পরিবার দিয়েছে, পরিবারের কাছ থেকে চেয়ে নিল আধার কার্ড, I card.
কি বলে চেয়েছিল?
কি বলে চেয়েছিল?
বন্ধনে টাকা নেবে বলে।
ও।
ও তো শুনলাম বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য পায়।
হ্যাঁ, সব কিছু ওই পার্টির তরফের থেকে করেছে। পার্টি বানানা খাবে, ও চালানা খাবে।
তিনি এখন আশায় বুক বাঁধছেন যাতে SIR প্রক্রিয়ায় বাংলাদেশের নাম বাদ দেওয়া হয়।